প্রশাসন জবাব চাই। আমার বোন ধর্ষণ কেন?
আমার বোন মরল কেন?
প্রশাসন জবাব চাই।
ফাঁসি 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 চাই।
ধর্ষকের ফাঁসি চাই। ফাঁসি চাই।
হ্যাঁ, কটা? আর আপনার হানি, দুজনের বাড়ি কোথায়? হ্যাঁ, পঞ্চবটিতে বাড়ি।
ওরা কারা? ওরা মেয়েগুলার পরিচয় কি?
নাম জানিস না?
হ্যাঁ,
এই মেয়েগুলাকে কোথা থেকে ধরা হয়?
কোথা থেকে ধরে?
মন্দিরে মেয়েরা গেছিল না রাস্তা থেকে নিয়ে যাওয়া হয়?
এদিক তাকান। রাস্তা থেকে ধরছেন, তারপর কি হয়েছে বলেন তো, ঘটনাটা বলেন।
তারপরে মেরেছে, তারপরে ধর্ষণ করেছে, ছেড়ে দিয়েছে।
একটা মিটিংয়ে ছিলাম, হঠাৎ করে শুনলাম যে একজন ধর্ষক ধরা পড়ছে। এতদিন আমাদের কানে আসতেছিল যে 5 তারিখে একটা মেয়ে ধর্ষিত হয়েছে, কিন্তু আমরা আসলে অনেক কিছু তো গুজব হিসেবে আমরা ইয়া করছি, যেহেতু কোনো ফ্যামিলি থেকে মামলা হয় নাই। তো আজকে হঠাৎ করে খবর আসলো যে একজন ধর্ষককে ধরা হয়েছে। আমরা ইমিডিয়েটলি গেলাম, গিয়ে দেখি যে ও আসলে মানে বললো আর কি, যে সানি নামের যে ধর্ষকটা, সে সব কিছু স্বীকার করলো, 27 জনের নামও বললো। এবং পরবর্তীতে এই কটা যেই ছেলেটা, একে আমরা তার ইনফরমেশন নিয়ে তাকে ধরতে গেলাম। ধরতে গেলে সে নদী সাঁতরা ওদিকে চলে গেল, পার হয়ে গেল। তারপরে আমাদের কিছু ভাইরা ছিল, তারা নদী পার হয়ে গিয়ে তাদেরকে উদ্ধার, তাকে নিয়ে আসে। এবং তখন একটা গণধোলাইয়ের একটা মুখে পড়তে হয়, ওখানে ওদেরকে বাঁচাতে গিয়ে আমাদের মানে একটা হেনস্থার শিকার হইতে হয়েছে। আসলে বিষয় হচ্ছে যে আমরা এটা দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যেখানে রাজশাহীতে আমরা কোনো বোনের গায়ে হাত পর্যন্ত দিতে দেই নাই, সেখানে 5 তারিখে এমন একটা ঘটনা ঘটে গেল। এবং যখন পঞ্চবটি, আমি একটা জিনিস বলতে চাই যে পঞ্চবটিতে আজকে যখন গেলাম এই সানি ছেলেটাকে ধরে নিয়ে, তখন সবাই উৎসুক জনতা, আমি দেখছি সাক্ষী দেওয়ার জন্য রেডি। কিন্তু আমার কথা হচ্ছে তাদেরকে কোন পরাশক্তি তাদেরকে আটকায় রাখছে যে তারা নিজে থেকে আমাদের কাছে এসে বলতে পারলো না যে এখানে একটা রেপ হয়েছে।
আমার বোন ধর্ষণ কেন? প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। আমার বোন ধর্ষণ কেন? আমার বোন বললো কেন? প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। আমার বোন বললো কেন? ফাঁসি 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 চাই। ধর্ষকের ফাঁসি চাই। ধর্ষকের ফাঁসি চাই। ফাঁসি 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 চাই। ফাঁসি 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 চাই। ধর্ষকের ফাঁসি চাই। আমার বোন ধর্ষণ কেন? প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। আমার বোন ধর্ষণ কেন? আমার বোন ধর্ষণ কেন? প্রশাসন জবাব চাই। আমার বোন বলল কেন? প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। আমার বোন ধর্ষণ কেন?
আমার বোন মরল কেন?
প্রশাসন জবাব চাই।
ফাঁসি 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 চাই।
ধর্ষকের ফাঁসি চাই।
আমার বোন মরল কেন?
প্রশাসন জবাব চাই।
ফাঁসি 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 চাই।
ধর্ষকের ফাঁসি চাই।
5 তারিখে
আমরা ফাঁসি চাই, ফাঁসি ছাড়া কোনো আর বিচার শুনবো না আমরা। আমরা কারাগারেও
5 তারিখে আমরা দেশ রক্ষা করতে ব্যস্ত, আর তারা আমার বোনদের ইজ্জত নষ্ট করার জন্য ব্যস্ত। তারা ইজ্জত নষ্ট করে নাই, তারা 2 দিন ধরে ইজ্জত নষ্ট করে আবার তাদের দেহগুলো ফেটে ফেলার মধ্যে দিয়ে আবার নদীর পানিতে ফেলে দেয়। এগুলো কেমন? এলাকা সুস্থ করে বিচার নাই।
শাস্তি হওয়া উচিত দৃষ্টান্তমূলক, যেন আর দ্বিতীয় কোনো আমাদের মা বোন যেন এমন কিছু না।